Bangladesh এর ক্রিকেট টিমের নামটা পরিবর্তন করে কি কোনোভাবে সুদলিংপং ক্রিকেট টিম রাখা যায় না ভাই? না মানে কয়দিন আগে যারা নেপালের সাথে ওয়াশড হয়েছিল, আজকে তারাই বাংলাদেশ ক্রিকেট টিমকে ঘরের মাঠে টি-20তে চুদলিংপং করে দিয়ে সিরিজ জিতে গেল। এটা কি কোনোভাবে মানা যায়? এখন আপনিই চিন্তা করেন আমাদের দেশের ক্রিকেটটা ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে। দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজ টার্গেট দিল ১৫০ রানে, ৭ উইকেট হাতে আছে, ৪৭ বলে ৬৫ রান লাগবে। তখন মাঠে নামলেন আমাদের চুইংগাম বয় জাকের আলী। তিনি দেখালেন তার ক্যালমা। অফসাইডের বল লেগে ঘোরালেন, স্টাম্পের বল লেগে ঘোরালেন, বল ওয়াইড হলেও ব্যাট লেগেই ঘোরালেন। ব্যাটিং করা যে কতটা কষ্ট সেটাই বোঝালেন আমাদের বিশ্ববিখ্যাত চুইংগাম খোর বয় জাকের। তিনি ম্যাচের এমন একটা মুহূর্তে ১৮ বলে ১৭ রান করে চলে গেলেন চুইংগাম চাবাতে। লেগ সাইড ছাড়া যে ক্রিকেটার ব্যাট চালাতে পারে না, সেই ক্রিকেটারকে একসময় বিশ্লেষকরা বলছিল এই ছেলেটা রেডি প্রোডাক্ট। এটাই কি তার রেডি প্রোডাক্টের নমুনা? তবে জাকের আলীর আগে অবশ্য আমাদের ঢাবিয়ান বয় ১৪ বলে ১২ রান করে চলে গেছেন রচনা লেখার প্রস্তুতি নিতে। একটা সময় Tawhid Hridoy অনেক ভালো ব্যাটিং করত, সিঙ্গেল বের করতে পারত, কিন্তু সে এখন সেটাও বের করতে ব্যর্থ হয়। জাকের আলীর পর মাঠে আসলেন আমাদের ভাতখোর শামীম হাসান পাটোয়ারি। তিনি ম্যাচের এমন একটা ক্রিটিক্যাল মোমেন্টে ২ বলে ১ রান করে বোল্ড হয়ে ভাত খেতে চলে গেলেন। তাহলে এখন আমাকে বোঝান, মিডল অর্ডারের ফিনিশারদের আসলে কাজ কি? তারা যদি ম্যাচের গুরুত্বপূর্ণ সময় এভাবে আউট হয়ে যার যার কাজে চলে যান, তাহলে ম্যাচটা কারা জিতাবে? রিশাদ আর তানজিম সাকিব। তারা যদি বোলিং করেও তোমাদের সাহায্য করে, আবার ব্যাটিং করেও তোমাদের সাহায্য করে, তাহলে তোমরা ক্রিকেট কেন খেলো? টাকা পাওয়ার জন্য? দেখো ভাই, টাকা কামানোর অনেক পদ্ধতি আছে। এভাবে দেশের ক্রিকেটের গোষ্ঠী না মেরে অন্য পথ বেছে নাও।
Okay.
৬ বলে রান দরকার ২১। মাঠে আছে কে? রিশাদ আর তানজিম সাকিব। তারা এই ম্যাচ জিতাবে নাকি এই ম্যাচ জিতানোর দায়িত্ব ছিল ভাত শামীম আর চুইংগাম জাকিরে? এই ম্যাচ কেন হারছে সেই জবাব খুঁজতে গেলে উত্তর আসবে। মাঝের সময়টাতে ডট বল খেলা ও অফসাইডের বলকে কাজে না লাগাতে পারাটাই ম্যাচের কাল হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র এই ম্যাচটা না, বাকি ম্যাচগুলোতেও সেম অবস্থাতেই হারছে Bangladesh. তবে জাকের আলীর বোনের এখন কি অবস্থা? তিনি ফেসবুকে পোস্ট করবে না তার ভাইয়ের বিষয়টা নিয়ে? না মানে তিনি তো আবার তার ভাই দল থেকে বাদ পড়লে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রসিকতা করে। যে দলের ফিনিশার জাকের আলী, ভাত শামীম আর Tawhid Hridoy, নুরুল হাসান সোহান, সেই দল যে ফিনিশ হতে বেশি সময় লাগবে না সেটাও সবাই বুঝে গেছে। এই ফিনিশারগুলোকে দিয়ে হচ্ছে না, এখন বাকিদের দলের সুযোগ দেন ভাই। সাব্বির রহমানদের আবার ডাকেন, তাদের আবার বাজাইয়া দেখেন পারে কিনা। যাদের দিয়ে হবে না তাদের আর কত বাজাইবেন ভাই? লেগ সাইড ছাড়া একটা ব্যাটার ব্যাট করতে পারে না, তার জন্য কি এখন ক্রিকেটে অফসাইডে বল নিষিদ্ধ করবেন নাকি? প্রথম ম্যাচ হারল ১৬ রানে, এই দ্বিতীয় ম্যাচ হারল ১৪ রানে। এদেরকে এখন কেনিয়াকে এনে দিলেও সুন্দরভাবে হারবে। এজন্য ক্রিস গেইল বলছিল কিছু দল এক ফরম্যাটে ভালো, কিছু দল দুই ফরম্যাটে ভালো, কিন্তু Bangladesh সব ফরম্যাটেই সমানভাবে খারাপ। আসলেই তাই, এরা কোনো ফরম্যাটেই ঠিক নাই।